Natthi jhānaṃ apāyassa pāyā natthi kuto jhānaṃ yamhi jhānaṃ ca pāyassa sabbe nibbāna santiketi. আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আমি যে গাথাটি বলেছি ওখানে বলা হয়েছে, ধ্যানহীনের প্রজ্ঞা হয় না, প্রজ্ঞাহীনের ধ্যান হয় না। যার ধ্যান ও প্রজ্ঞা উভয়ই আছে তিনি নির্বাণের নিকটবর্তী। অর্থাৎ ধ্যানও লাগবে, প্রজ্ঞাও লাগবে। অর্থাৎ ধ্যান কীভাবে করবে, কীভাবে দুঃখ হতে মুক্ত হবে, সেই জ্ঞানটা আগে লাগবে, সেই পথটা জানা লাগবে, তাই প্রজ্ঞা। তো আজকে প্রজ্ঞা ও করুণা বিষয়ে কথা বলবো। প্রশ্ন উত্তর আকারে বুঝতে সুবিধা হয়, সেজন্য প্রশ্ন উত্তর আকারে বলা হবে। শ্রদ্ধাবান দায়িত্বগণ বুঝে নেবেন, না বুঝলে পরে জিজ্ঞেস করে নিতে পারবেন। আজকের প্রশ্ন হলো, প্রজ্ঞা ও করুণার কথা বুদ্ধ ধর্ম দেশনায় প্রায়ই শোনা যায়। প্রজ্ঞা করুণা বলতে কি বোঝায় একটু বুঝিয়ে বললে ভালো হয়। উত্তর হলো, ভালোবাসা ও করুণাকে কোনো কোনো ধর্মে শ্রেষ্ঠ গুণাবলী বলে আখ্যায়িত করা হয়, কিন্তু প্রজ্ঞার কথা উল্লেখ থাকে না। ইদানিং বুদ্ধ ধর্ম থেকে ধার করা অনেক ধর্মে প্রজ্ঞা শব্দটি ব্যবহৃত হয়, কিন্তু আগে কোনোদিন এই প্রজ্ঞা শব্দ কোনো ধর্মে ব্যবহৃত হয়নি। ইদানিং আমি দেখেছি, যেমন কোয়ান্টাম মেথডের কিছু কিছু গ্রন্থে প্রজ্ঞা শব্দটি ব্যবহৃত হয়েছে। তো এগুলো আগে ছিল না, কোথা থেকে হঠাৎ করে উড়ে এলো, হ্যাঁ, সেটা বুঝতে চেষ্টা করবেন আপনারা। যাই হোক, প্রজ্ঞা ছাড়া ভালোবাসা ও করুণায় গুণান্বিত হয়ে আপনি একজন সহৃদয় ব্যক্তি হতে পারেন বটে, কিন্তু অভাব থেকে যাবেন, অবোধ থেকে যাবেন, অর্থাৎ অবোধ অজ্ঞানী থেকে যাবেন। কারণ প্রজ্ঞার অভাবে আপনার মধ্যে নানান বিষয় সম্পর্কে বিচার বুদ্ধির অভাব থেকে যাবে। বস্তুবাদী বিজ্ঞানীরা মনে করেন, বিচার বুদ্ধিসম্পন্ন ব্যক্তির কাছে করুণা ভালোবাসার মতো কোমল অনুভূতিগুলোর কোনো গুরুত্ব নেই। এতে প্রকৃতপক্ষে একজন বিজ্ঞানী হৃদয়বৃত্তি বর্জিত রোবটে পরিণত হন। বিজ্ঞানের আবিষ্কৃত প্রযুক্তি মানুষের সেবা না করে শোষণ ও শাসনে ব্যবহৃত হতে থাকে, যেমন বর্তমানে অনেক কিছু এরকম হচ্ছে।
এর প্রমাণ মেলে বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করে জীবাণু মরণাস্ত্রের মতো বিধ্বংসী অস্ত্র তৈরি করার মধ্যে। আধুনিক বস্তুবাদী দর্শনে যুক্তি, প্রজ্ঞা, বুদ্ধি ও মেধাকে ভালোবাসা, করুণা, মৈত্রীর প্রতিপক্ষ বিষয়রূপে অপব্যাখ্যা করা হয়। ফলে বুদ্ধিবৃত্তির সঙ্গে হৃদয়বৃত্তির সমন্বয় ঘটে না। এতে যেখানে বিজ্ঞানের অগ্রগতি হয়েছে, সেখানে ধর্মমূল্য হারিয়েছে। বৌদ্ধ দর্শনের মতে একজন প্রকৃত বিজ্ঞ মানুষের মধ্যে হৃদয়বৃত্তির ভালোবাসা ও করুণার সঙ্গে বুদ্ধিবৃত্তি ও প্রজ্ঞার সমন্বয় ঘটাতে হবে। বুদ্ধ দর্শনে প্রজ্ঞা ও করুণার মধ্যে সমন্বয়ের গুরুত্ব আরোপণের ফলে বিজ্ঞানের সঙ্গে বুদ্ধ দর্শনের কোনো সংঘাত ঘটে না। দৈনন্দিন জীবন যাপনে কায়, বাক্য, মনের দ্বারা সকল কর্মে কাম, ক্রোধ, লোভ, দ্বেষ, মোহ বর্জন এবং মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা গুণাবলী অর্জনের অনুশীলন হল প্রকৃতপক্ষে প্রজ্ঞা ও করুণার মর্মবাণী। এবারের প্রশ্ন হলো, বুদ্ধ দর্শন মতে প্রজ্ঞা বলতে কি বোঝায়? হ্যাঁ, উত্তর হলো, বৌদ্ধ দর্শনের দেশিতে প্রজ্ঞা দৃষ্টিতে জীবজগতের সব কিছু প্রকৃতপক্ষে অসম্পূর্ণ, অর্থাৎ চরম এবং চূড়ান্ত নয়, অনিত্য বা অস্থায়ী, সদা পরিবর্তনশীল, সবসময় একরকম থাকে না, সেটার অর্থ হলো অর্থাৎ অনাত্মা, আত্মবিহীন, যেখানে আমি আমার বলতে কিছু নাই, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আর কি, অর্থাৎ নিজ বলতে কিছু নেই, যেহেতু প্রতি মুহূর্তে নিজ অবিরাম পরিবর্তনের আয়ত্তাধীন। তবে বুদ্ধ সবার কাছে প্রজ্ঞার কথা বলতেন না, কারণ প্রজ্ঞার অর্থ হৃদয়ঙ্গম করা সবার পক্ষে সম্ভব নয়। অনেক প্রচেষ্টা, অনেক পারামি পূরণ করার পরে এই স্টেপে আসতে হয় প্রজ্ঞা বুঝতে হলে। প্রজ্ঞা হলো নিজে প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করে হৃদয়ঙ্গম করা। প্রজ্ঞার বিধান হলো চারপাশে সব কিছু স্থান কাল বিশেষে বিশ্লেষণ করে খোলা মনে সব কিছুর সত্যতা মূল্যায়ন করা, নিজের বদ্ধমূল মতামত নিয়ে আবদ্ধ থাকা নয়। অর্থাৎ যেটা শুনে এসেছেন, পালন করে এসেছেন, সেটাই ধরে রাখবেন সেটা নয়। আর একটা কিছু শুনলে সেটা বিচার বিবেচনা করে সেখানে কিছু সার আছে কিনা, সেখানে কিছু ভালো আছে কিনা, সেখানে আপনার জীবনের কাজে লাগতে পারে সেরকম কিছু আছে কিনা, সেটা বিচার বিবেচনা করার মতো জিনিস। অন্যের মতামত ধৈর্যের সঙ্গে শোনা ও পরীক্ষা করা। প্রজ্ঞা বলতে বোঝায় প্রচলিত সংস্কারে নিবদ্ধ না থেকে সম্যক দৃষ্টিতে গ্রহণ বর্জনের মাধ্যমে নিজের অভিমত স্থির করা। যথার্থ প্রমাণ ও যুক্তির আলোকে যে কোনো সময় নিজের মতামত পরিবর্তন করতে প্রস্তুত থাকা।
যিনি অনুরূপভাবে আচরণ করেন তিনি প্রজ্ঞাবান। শোনা কথা বা প্রচলিত সংস্কারে বিশ্বাস করা সহজ। বুদ্ধ নির্দেশিত প্রজ্ঞার পথে চলতে হলে প্রয়োজন হয় সৎসাহস, ধৈর্য, নমনীয়তা ও বুদ্ধিমত্তা। বৌদ্ধ দর্শনের এইসব গুণাবলী হল প্রজ্ঞার মর্মবাণী। এবার আরেকটা প্রশ্ন, মনে হয় বুদ্ধ দর্শন সাধারণ মানুষের কাছে সহজে বোধগম্য নয়, এক্ষেত্রে দর্শনের প্রয়োজনীয়তা কতটুকু? উত্তর হলো, একথা সত্য, বুদ্ধ দর্শনের সকল বিষয় সাধারণ মানুষের কাছে সহজ বোধগম্য নয়, তাই বলে এর প্রয়োজনীয়তা নেই একথা বলা যায় না। জীবজগতের কঠোর কঠিন সত্য বুদ্ধের বাস্তব অভিজ্ঞতায় উন্মোচিত হয়েছে, যা বৌদ্ধ দর্শনে বিদিত। এখন কেউ তা বুঝতে না পারলে ভবিষ্যৎ কর্মপ্রচেষ্টা তা পারবেন। এ কারণে বুদ্ধরা ধৈর্য সহকারে নীরবে নিবৃত্তে বুদ্ধ দর্শন বিষয়কে উপলব্ধি করতে সচেষ্ট হন। ধ্যান অভ্যাস এই জন্য অবশ্য করণীয়। বুদ্ধ করুণা পরবশ হয়ে মানুষের দুঃখ মুক্তির জন্য তার সাধনালব্ধ সত্য মানুষের কাছে প্রচার করেছিলেন। আমরা সেই উদ্দেশ্যে তা প্রচার করি। সেখানে কেউ বুঝুক না বুঝুক সেটা তার পারামির উপর নির্ভরশীল। যার যতটুকু বোঝার ক্ষমতা তার ততটুকু সে বুঝে নেবে। একটু আজকে বললে কালকে দুটা বুঝবে, তিনটা বুঝবে, এরকম। এটাই হলো নিয়ম।